হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিএম ডিজিটাল জোনে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে টেলিটক সিম ব্যবহার করে থাকেন এবং যারা যারা টেলিটক সিম ব্যবহার করেন তাদের মধ্যে অনেকেই জানে না কিভাবে My Teletalk অ্যাপটি লগইন করতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সহজেই দেখাবো যে আপনারা কিভাবে My Teletalk অ্যাপটি লগইন করতে পারবেন। তো বন্ধুরা, My Teletalk অ্যাপটি লগইন করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর আমরা ওখানে সার্চ বারে গিয়ে My Teletalk লিখে সার্চ দিব। তো My Teletalk লিখে সার্চ দেওয়ার পর আমাদের সামনে টেলিটক অ্যাপটি চলে আসবে। তো আমরা ওখান থেকে টেলিটক অ্যাপটি ইনস্টল করে নেব। তো বন্ধুরা, ইনস্টল হতে একটু সময় লাগবে, তারপর ইনস্টল হয়ে গেলে আমরা আবার টেলিটক অ্যাপটি ওপেন করব। তো বন্ধুরা, টেলিটক অ্যাপটি ওপেন করা হয়ে গেলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটি লগ ইন, একটি রেজিস্ট্রেশন। তো আপনি যদি আগে আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি লগ ইন করবেন, আর যদি আপনার My Teletalk অ্যাকাউন্ট খোলাই না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো আমরা যেহেতু আমাদের আগে অ্যাকাউন্ট খোলা আছে, আমরা লগ ইন করব, তাই আমরা এখানে আমাদের টেলিটক যেই নাম্বার দিয়ে আগে খুলেছিলাম সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। তো এখানে নাম্বারটি আমাদের সম্পূর্ণ সঠিক দিতে হবে, ভুল হলে চলবে না। তো বন্ধুরা, এখানে নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন যে এন্টার পাসওয়ার্ড। তো বন্ধুরা, এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যে টেলিটক অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে সঠিকভাবে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা নিচে দেখতে পারবো লগ ইন অপশন রয়েছে। তো আমরা আবার নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব। তো ওই লগ ইন অপশনে ক্লিক করলেই আমাদের My Teletalk অ্যাকাউন্টটি লগইন হয়ে যাবে এবং লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম টেলিটকের হোম পেজ চলে আসবে। আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই কম রেটে ইন্টারনেট এবং মিনিট কিনতে পারবেন এই my Teletalk app account create করে বা লগ ইন করে। তো বন্ধুরা, এটাই ছিল my Teletalk account log in করার খুব সহজ নিয়ম। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।